প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি সরাসরি চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু বলছি। MTC media YouTube channel থেকে সরাসরি লাইভ চলছে। চরমোনাই জামিয়া রশিদিয়া আহছানাবাদ মাদ্রাসার রাতের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অনেক দিন পরে লাইভ আসা। ভালো লাগে লাইভটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত হননি, ভালো লাগলে চরমোনাই শায়েখদের খবর সহ চরমোনাই ইউনিয়নের খবর পেতে সাথে থাকবেন। এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করুন। এই হচ্ছে চরমোনাই মাদ্রাসার নদীর পাড়, এই যে পুকুরের পাড়ে যে লাইট দেখতে পাচ্ছেন। তারপরে চরমোনাই জামিয়া যে বাতিগুলো জ্বলতেছে দেখতে পাচ্ছেন। হয়তো অনেকটা ভবন আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, একটু আবডালে রয়েছে, যেখানে অন্ধকার একটু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।